মামা, আজকে আমি কি কি শপিং করেছি দেখো।
কি করেছিস?
এ দেখো বিল বিল এনেছি।
এত কিছু বিল এনেছিস? বাবা, ঋষি ব্যাগ নিয়ে বসে গেছে, ও শপিং করে নিয়ে এসছে। দেখা যাক কি কি নিয়ে এসছে। ওটা কি দেখি কই?
এইটা আমার টাওয়ার, ছোট্ট বেবি।
বাবা, এটা কার জন্য? এটা আমার জন্য।
এটা আমার,
টাওয়ালটা এ হয়ে গেছে বলেই মাথার টাওয়ালটা নিয়েছি। আর এটা দেখি, হুডিটা দেখি, গায়ে ধরো। বাহ, সুন্দর হয়েছে।
এটা সান্টু।
পাপার মারবো আমি, দুষ্টুমি করা।
এই দেখো
দেখি কই ওটা কি দেখি না, এই হুডিটা দেখি। বাহ, হুডিটা ভালো হয়েছে।
জামা জামা জামা।
এটা কি? এটা স্যান্ডো। দেখি।
আর কি কি আছে দেখাই
ওরে বাবা, এইটা তো শীতকালে পরার জন্য, এত ঠান্ডা মেঝে, এমনি চটি পরি, তাও এটা নিয়েছি। এটা বেশ ভালোই, পা গরম হবে।
আমার।
এটা নিচে থাক।
এই দেখো কি আর আর কি এনেছি দেখো। টিং টিং টিং।
এটা কি দেখি?
আমার হাতের গ্লাভ
বাবা বাবা, পরে নাও পরে নাও, খুব সুন্দর এটা।
দেখো দেখো।
এটা ওর মাম্মাম দিয়েছে এই টুপিটা, খুব সফট।
হ্যাঁ, আমি এটা ভেবে গেছিলাম
হ্যাঁ, এইটা দেখো, এটা দেখি।
কার আমার।
বাহ, এই হুডিটাও সুন্দর হয়েছে। আর কি কিনেছে দেখি,
আর দেখাচ্ছি তোমাকে।
দাঁড়াও
আর কিনেছি আমি
খোলো। ওরে বাবা, এটা কি রে?
আমার ব্লেজার,
ব্লেজার। বিয়ে বাড়ি যাবে বলে ব্লেজার কিনেছিস?
আমার দাদাই কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কই দেখি খোলো। বাহ, আচ্ছা ঠিক আছে, বিয়ে বাড়ি গিয়ে খুলবি?
খুলবো এখন না, বিয়ে বাড়ি গিয়ে। হ্যাঁ,
বাহ, ব্লেজারটা ভালো হয়েছে। ব্লেজার কিনেছো, আর যা ঠান্ডা বাবা, হুডি কিনেছে বাবা। তুই তুই তো সব কিনেছিস, তোরই তো সব বেশি বেশি, তাই তো?
আর তোমার তো
টুপি, আর আমার শুধু এইটা, এই টাওয়ালটা না, এই চটিটাও কিনে দিয়েছে, এই জুতোটা। বাহ ভালো। ঋষির সোয়েটারগুলো কেমন হয়েছে জানাবেন সবাই।
গ্লাভস পরে নি না।
পরো পরো, ঠান্ডার মধ্যে তো পরার জন্যই নিয়েছি। পরো পরো পরো, চলো টাটা।
ওরে বাবা,
তো কই ওটা পরে টাটা দে দেখি। ওরে বাবা, হাতগুলো কেমন লাগছে বলতো? তোর অনেক আঙুল হয়ে গেছে তো, অনেকগুলো আঙুল হয়ে গেছে।
ভয়ঙ্কর।